Hello বন্ধুরা, আজ আমি অতি লোভনীয় একটা রেসিপি নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। ইলিশ মাছ ভাজা, সাথে মাছের তেল, আর যদি সাথে গরম ভাতের সাথে খাওয়া যায় তাহলে তো কোনো কথাই নেই। তার আগে তোমাদের দেখাচ্ছি দু কেজি সাইজের জোড়া ইলিশ। দেখো, এই ইলিশ দেখলেই কিন্তু মনটা আনন্দে ভরে যায়, আর আমরা প্রত্যেকেই কিন্তু ইলিশ মাছ খেতে খুবই ভালোবাসি। খুব কমই মানুষ আছে যারা ইলিশ মাছ পছন্দ করেন না, কিন্তু বেশিরভাগ মানুষই কিন্তু ইলিশ মাছ খুবই ফেভারিট। মাছটাকে প্রথমেই কেটে নিচ্ছি। আমি একটা চামচের সাহায্যে মাছের গায়ের আঁশগুলো ছাড়িয়ে নিচ্ছি। এই চামচের সাহায্যেই আস্তে আস্তে ঘষে ঘষে মাছের আঁশগুলো কিন্তু খুব সুন্দর করে ছাড়িয়ে নেওয়া যায়। দেখো, একটা সাইড হয়ে গেছে ছাড়ানো, বেশিক্ষণ সময়ও লাগে না। এবার আমি ঘুরিয়ে দিলাম, অপর সাইডটাও আমি ঠিক একইভাবে ছাড়িয়ে নেব। চামচ দিয়ে কিন্তু সুন্দর মাছের আঁশ ছাড়ানো যায়। দেখো, মাছের আঁশ কিন্তু পরিষ্কার করে ছাড়ানো হয়ে গেছে একদম। এবারে আমি মাছের যে পাখনাগুলো সেগুলো একটা কাঁচির সাহায্যে কেটে নিচ্ছি। ইলিশ মাছ এমনই একটা মাছ যে দেখলেই যেন মনটা খুশিতে ভরে ওঠে। আর আমরা তো অপেক্ষা করেই থাকি যে কবে বাড়িতে ইলিশ মাছ আসবে। লেজের পাখনাগুলো আমি কেটে নিচ্ছি এভাবেই। কাটা হয়ে গেছে। এবারে আমি মাছটাকে প্রথমে ভালো করে ধুয়ে নেব। ভালো করে ধুয়ে নিচ্ছি। মাছগুলো পিস করার পর আমি খুব বেশি ধোবো না, খুব বেশি ধুলে ইলিশ মাছের স্বাদটা চলে যায়, তাই আগেই ভালো করে পরিষ্কার করে ধুয়ে এবারে কেটে নিচ্ছি। প্রথমে লেজার দিকে কেটে নিচ্ছি। এবারে আমি মাছটা রিং রিং করে কেটে নেব। রিং রিং করে কেটে নিলে এটা ইলিশ মাছ দেখতেও ভালো লাগে।
পুরো মাছটাই আমি এভাবে কেটে নিচ্ছি। দেখো, ঠিক এইভাবে প্রতিটা পিস কেটে নিচ্ছি। এই ইলিশ মাছটা কিন্তু খুব নরম মাছ হয়, খুব সহজেই কিন্তু কাটা যায়। পিসগুলো করে নেবার পর আমি মাছের মাথাটাও কেটে নেব, দুফালি করে কেটে নেব। আর মাছের মাথার যে কানকোগুলো রয়েছে সেগুলো কিন্তু আমি ফেলে দেব। মাছের কানকোগুলো ফেলে দেওয়াই ভালো, কানকের মধ্যে অনেক ময়লা থাকে। মাছের মাথাটাও আমার কাটা হয়ে যাচ্ছে। দেখো, একদম রেডি। এবারে আমি হালকা করে ধুয়ে নেব, খুব বেশি ধোবো না কিন্তু, হালকা করে একটু ধুয়ে নিচ্ছি। আর মাছের মাথাটাকে একটু ভালো করে ধুয়ে নিতে হবে। এবারে আমি কয়েকটা পিস নিয়ে নিলাম, তার মধ্যে আমি নুন হলুদ দিয়ে দিলাম, দিয়ে মাখিয়ে রেখে দেব কিছুক্ষণ। এবার নুন হলুদ মাখিয়ে রেখে দিচ্ছি কিছুক্ষণের জন্য। এদিকে গ্যাসে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে গরম করে নিয়েছি। এবারে এর মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ, একটু বেশি করেই সর্ষের তেলটা দিলাম। তেল গরম হয়ে যাবার পর মাছের পিসগুলো এই তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। তেলটা একটু বেশি করে দিলাম এই কারণেই যে মাছ ভাজার তেলটা কিন্তু আমি তুলে রাখবো। গরম ভাতের সাথে এই মাছের তেলটাই মাখিয়ে সাথে মাছ ভাজা, তবে তো খেতে ভালো লাগবে।
মাছগুলো উল্টে পাল্টে একটু লাল করে ভেজে আমি তুলে নেব। একটা পিঠ ভাজা হয়ে গেছে, অপর পিঠটাও আমি ঘুরিয়ে দিলাম। দেখো একদম রেডি মাছ ভাজা। আমি এগুলো তুলে নিচ্ছি। এই মাছ ভাজার তেলটাও কিন্তু আমি একটি আলাদা জায়গায় তুলে নেব। ইলিশ মাছের বলতে গেলে কিছুই ফেলা যায় না, সব কিছুই খাওয়া হয়ে যায়। একদম রেডি আমাদের মাছ ভাজা। দেখো গরম ভাতের সাথে এই রকম মাছ ভাজা, সাথে মাছের তেল আর কাঁচা লঙ্কা যদি থাকে তাহলে এক থালা ভাত নিমেষের মধ্যেই শেষ হয়ে যাবে, আর কিছুই লাগবে না। আর সেদিনের খাওয়াটা যেন অমৃত স্বাদের হয়ে যায়। চলো আজকের রেসিপি এই অবধি, আবার দেখা হবে তোমাদের সাথে অন্য কোনো রেসিপিতে।